সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখবেন, অন্ততপক্ষে কোন দেশে কোনো দেশে টাকার পরে এরকম সিগনেচার বা দাগ দেওয়া হয় কিনা জানি না, কিন্তু বাংলাদেশে দেখুন ব্যাংকের কিন্তু ব্যাংকে যে চাকরি করে সে পঁচাশি লেখার পরে তার সিগনেচার দিয়ে দিয়েছে এখানে পাঁচশো টাকার পরে। আবার এখানেও সিগনেচার দেওয়া, এখানে এইটি সিক্স লেখার পরে সিগনেচার দিয়েছে। আবার এখানেও লিখেছে ব্যাংক থেকে দুই হাজার টাকা, আবার দু হাজার পিস, দুই হাজার পিস না দুইশো পিস লিখছে। আবার এখানে পনেরো পিস লিখছে এক ব্যাংকে, এক ব্যাংকে বি বিশ, এরকম সেভারেল লেখালেখিগুলো করে। তো আসলে যে জন্য আমার এই কন্টেন্টটা আমার চ্যানেল থেকে পোস্ট করা, সেটা হচ্ছে যে যারা কোম্পানির চাকরি করেন তাদের অনেক সময় ব্যাংক বন্ধ থাকলে সিআরএম করতে হয়। সিআরএম কাস্টমার রিলেশনশিপ মেশিন যেটা সিআরএম, সেই সিআরএমের ক্ষেত্রে সিআরএম কিন্তু এই টাকাগুলো নেয় না। সেখানে কিন্তু একদম কি বলা যায়, একদম স্ক্যান করে টাকাটা নেওয়া হয়। কোনো জাল টাকা তো গ্রহণযোগ্য না। প্লাস আপনার এই ধরনের কোনো কাজ যদি কোনো ব্যাংক কর্তৃপক্ষ বা ব্যাংক কর্মকর্তারা করে, সে দায়ভার আমার মতো একজন কোম্পানির লোক বা আমার মতো একজন গ্রাহক আমরা কেন নিব? তো তারা এই দাগগুলো দেবার দেওয়ার কারণে ব্যাংক কিন্তু এই টাকাটা আমাদের কাছ থেকে নেয় না, সিআরএম মেশিন। তো এইগুলো যারা ব্যাংকে চাকরি করেন তারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই সতর্ক হবেন, নেক্সটে যেন এরকম দাগগুলো দিবেন না। টাকার এত দাগ দেওয়া তো প্রয়োজন নাই, আর যদি দেন তাহলে পেন্সিল দিয়ে দেবেন। অনেক অনেক দেশে বলে।